আসসালামু আলাইকুম গাইস, আমার নাম Ayesha Azim, আমি খিলগাঁওতে থাকি। আজকে আমি আমার পেপার ডাই বুক তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখার জন্য রেডি থাকো। গাইস, এটা হচ্ছে আমার পেপার ডাই বুক। এখন এটাকে আমি ওপেন করছি। তো এটা হচ্ছে একটি পুতুল, ওকে আমি মেকআপ করাবো। মেকআপ করানোর আগে আমি ওকে একটু ফেস মাস্ক লাগাবো। তো ফেস মাস্ক লাগানো শেষ, এবার ওর মুখটা একটু টিস্যু দিয়ে মুছে দিব। তো এবার ওকে ওর মেকআপ লাগাবো। তো এখানে ওর সব মেকআপ আছে। এখানে আছে ওর clip, beauty blender, eyeshadow palette, তারপর এখানে মেকআপ একটা ছোট ব্রাশ আছে আর একটা মেকআপ ব্রাশ আছে। এখানে আছে ফাউন্ডেশন, এখানে আছে ফেস পাউডার, এখানে আছে দুটো লিপস্টিক, এখানে ওর একটি ব্যান্ড আছে। তো সবার প্রথমে আমি লাগাবো এই ফেস মাস্কটা। এটা মুখটা এবার ওকে এই ফাউন্ডেশনটা লাগাবো। মুখেটা লাগিয়ে দিয়েছি। এবার ওকে একটু বিউটি ব্লেন্ডার দিয়ে মুখটাকে সেট করে দেবো। এই বিউটি ব্লেন্ডারটাকে দিয়ে ওর মুখটা, তো মুখ সেট হয়ে গিয়েছে ইয়েটি। এবার আমি একটু, এটা খুবই সুন্দর একটা। তো আমার ওকে এটাও দেওয়া শেষ। এবার আমি যেটা দিব, এবার আমি দিব হচ্ছে এই আইশ্যাডো প্যালেট। ওকে চোখে আইশ্যাডো প্যালেট দিয়ে মেকআপ করব।
এখান থেকে ওকে ব্লু কালারটা দিব। তো এটা হয়ে গিয়েছে। তো এবার আমি দেওয়াবো ওকে লিপস্টিক। তো কোন লিপস্টিকটা দেওয়া যায়? এই ব্ল্যাক কালার দিব নাকি মানে এই বেগুনি কালার দিব নাকি রেড কালারটা? ওকে এটা বেশি মানাবে, এই জন্য আমি ওকে রেড কালারটা দেওয়াচ্ছি। খুব কিউট লাগছে। তোকে এইটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার আমি দিব ওকে, আমারও সব শেষ। এবার আমি ওকে কিছু ওকে ক্লিপ দেব, ক্লিপ দিব। তো কোন ক্লিপ, এটা দিব নাকি এটা? এগুলো নয়, ওর সবচেয়ে সুন্দর ক্লিপ হচ্ছে এটা। এবার ওকে আমি এটা দেব। তো এটা খুবই সুন্দর লাগছে এখন ওকে। দেখুন তো আমার কেমন লাগলো আমার ভিডিওটা। আজকের মতন এখানেই বাই করছি, বাই বাই।